আমার ছেলের অবস্থা দেখো, কটা বাজে জানো? 9:15 বাজে। দেখো সকাল রাত্রিবেলা বেড কাভার, নতুন বেড কাভারটা গায়ে দিয়ে শুয়েছিল। সকালবেলা যখন আমরা উঠেছি তখন শীত করছিল। আমি বললাম কিরে বাবা শীত করছে? বলছে হ্যাঁ। আবার এই বালাপোষ গায়ে দিয়ে মুড়ি টুড়ি দিয়ে শুয়েছে। আমি কখন থেকে ডাকছি উঠছে না। সকালবেলা আমার সমস্ত কাজকর্ম, বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, চানও হয়ে গেছে। আমি তারপরে এমন শীত করছে, কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, শীত করছে, আমি এখানে ধূপ করে একটু শুয়ে পড়েছি। ছেলেকে ডাকছি, দেখবে বাবাই ওঠো ওঠো, শুধু উ করবে আর নড়বে, আর কিছু উঠবে না। ছেলেকে তো ডাকার কাজ, ডাকবো। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। এখন 9:15 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা আজকাল আর ব্লগ শুরু করা যায় না জানো, সকালের মানে বাসি কাজকর্ম সব কিছু করি যখন, তখন আর শেয়ার করতে মানে তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না। আর বাবা গো, আজকে একটুখানি দেরি হয়েছে, দেরি হয়েছে তার কারণ হচ্ছে জলের জন্য, যে সকালবেলা আমাদের পাইপে জল পড়ে, অনেকটা নোংরা পড়ে, আমাদের গামলাটায় পড়ে, তো তাহলে একটু দেরি জেগেছিলাম, একটু দেরি করে উঠি যাতে পরে ভালো জলটা চান করতে পারি। মাথার তো চুল নেই, আর ওই নোংরা জল মাথায় ঢাললে পুরো চুল উঠে একদম বরবাদ। রেলবাজার যাওয়ার আছে তো এখন এখানে কিন্তু শুয়ে আমি আরাম করছিলাম না, আমি হচ্ছে মজ ইনস্টাগ্রাম এইসবে কিন্তু ভিডিও আপলোড দিচ্ছিলাম। ইউটিউবের ভিডিও এখনও মানে করা হয়নি, কি বলে এখনও এডিটের কাজ বাকি, খানিকটা হয়েছে খানিকটা বাকি আছে। তো সেই কারণে ভাবলাম যে বসে বসে করবো, একটু শুয়ে শুয়েই করি, তাই শুয়ে শুয়ে করতে লাগলাম। আজকে আমার প্রচুর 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 কাজ আছে জানো তো, তার মধ্যে এই হাতটা আমার ভীষণ এইখানে ব্যথা করছে। দেখো কিভাবে জড়িয়েছে, দেখো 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 দেখো, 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 বড় হয়ে গেছে, বুদ্ধি হয়নি। তো চলো কাজকর্মে হাত লাগাই, আগে এডিটের কাজটা করে ভিডিওটা ইউটিউবে আপলোড দিয়ে নিই, তারপরে আমি অন্য কিছু করি, নাহলে আবার আপলোড দিতে দেরি হবে। আমি আজকে রেল বাজার যাব সবজি আনতে, চলো সাথে থাকো তোমরা।
এ দেখো ছেলেকে তুলে দিলাম ঘুম থেকে, তারপরে বিছনা তো পড়ে রয়েছে, তো বিছনা তো তুলতেই হবে, সেই জন্য দেখো বিছনাটা তুলতে শুরু করে দিলাম। ছেলে তো চলে গেল বাইরে বাথরুমে, আর তো বলছে মা তুমি তুলে দাও না। এই যে বিছনা করার দায়িত্ব হচ্ছে আমার বরের ছিল আগে, এখন বর্তমান মাঝে মাঝে ছেলেও করে দেয়। বিছনাটা আমি কোনো দিন করি না, তবে তুলি, আমি তুলি না তা না, ছেলে বাড়ি থাকলে ছেলেও তুলে দেয়। তবে বিছনাটা বর না তুলতে পারে না, বর তো সকালে বেরোয়, তখন ছেলে মোটামুটি শুয়ে থাকে, আর যখন পড়া থাকে তখন চলে যায়। আমি আমার সময় মতো তখন কিন্তু ধীরে সুস্থে কিন্তু তুলি। সকালে তো অনেক কাজকর্ম থাকে, বাসি কাজকর্ম থাকে, তোমরা জানো যে ঘর মোছা, বাসন মাজা, পুজো এখন কদিন ধরে কিছুদিন ধরে বন্ধ। কেন দেওরের বউয়ের মানে দেওরের হচ্ছে মানে দেওরের বাচ্চা হয়নি, তার বউয়ের বাচ্চা হয়েছে, সেই জন্যে ঠাকুর পুজো দেওয়ার পাটটা এখন বন্ধ রয়েছে।
আবার হবে। আর আজকালের মধ্যেই উঠে মানে আতুর উঠে যাবে, তখন আবার এই কাজটা চালু হয়ে যাবে। আর বিছনা জানো যে আমাদের হয়তো ভালো বিছনাপত্র নেই, ভালো বিছনা না, তবে যতটুকুনি যা আছে সেটুকুনি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর কাজ সংসারের কাজ মানে একে একে সব চাদর ফাদরগুলো টান টান করে দিলাম, তবে এর মধ্যেই তো আবার সব কাছাকাছি করতে হবে। আতুর ওঠা মানেই তো সব কেচে কুচে দিয়ে পরিষ্কার করতে হবে, গঙ্গা জল ছিটিয়ে তারপরে ঠাকুর পুজো দিতে পারবো। আর ছেলে দেখো চলে এসছে বাথরুম থেকে ঘুরে খালি গায়ে, ওর সিক্স প্যাক দেখো, সবার বলে সবাই তো সিক্স প্যাক বডি দেখায়, আর আমার ছেলের দেখো, দেখতে পাচ্ছ? আমি বলছি ওখানে কিন্তু ক্যামেরা খোলা, তাড়াতাড়ি করে ওই জন্য ঘরের মধ্যে চলে গেল। আর বরের কালকে জামা প্যান্ট ধোয়া, আর ওই যে বৃষ্টিতে সব ধুয়ে মানে চিপড়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আবার সব মেলে দিলাম। ছেলে ওই যে চলে যাচ্ছে দোকানে, পাশের দোকানে। আর এই দেখো তারপরে আমি শুরু করেছি, এখনও শর্ট ভিডিও ফিডিও করিনি, আগে বাসন মেজে গ্যাস মুছে নিই, তারপরে কিন্তু শর্ট মানে রেডি হবো, একবারেই রেডি হবো, যাতে রেলবাজার যাব আর শর্ট ভিডিও করে রেখে দিয়ে যাব, বুঝেছো? আর আমার ছেলে বলছিল মা তোমার শরীরটা যখন খারাপ তো তোমাকে রেলবাজার যেতে হবে না। আমি বললাম অত দূর থেকে বাজার করে আনি বলেই কিন্তু সস্তায় দুটো ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসতে পারি বাড়িতে।
হয়ে আছি রেডি হয়ে না, আজকে অনেক দেরি হয়ে গেল, 11টা বেজে গেল। আজকে ফেসবুকটা এত আটকে গেছিলো, আর আমার ছেলেও বিরক্তি খেয়ে গেছে, সব উল্টোপাল্টা ভিডিও হচ্ছে। দুটো ভাত খেয়ে যাওয়ারও এখন সময় নেই। সকালবেলা থেকে 5বার 6বার ভয়েস দিতে নিলাম, একবারও ভয়েস দিতে পারছি না। ক্যামেরা খুললেই মনে হয় জানি মানুষের আনন্দ বেড়ে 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 ওঠে। কি বলবো, যদি ভয়েস দিতে নিই বুঝতে পারলেই জোরে জোরে হা হা করে চিল্লাতে শুরু করে। আমার কথা তোমরা শুনতেই পাবে না, সেজন্য বন্ধ করে দিই। সবারই স্বাধীনতা আছে, সেই কারণে যখন সময় হবে তখন দেবো, না পারলে না দেবো। যে কত যে কষ্ট, লোকে মনে করে যে হ্যাঁ ইউটিউব করে কত লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছি আমি, সেই দিয়ে আমি ফুটানি মারবো, বাড়ি করবো, গাড়ি করবো, সব করবো। মেজাজ মাঝে মাঝে খুব গরম হয়ে যায়, কিন্তু মেজাজ গরম করে তো কিছু করার নেই, যেহেতু আমার নিজস্ব বাড়ি না, সব থেকে বড় কথা। আবার দেখে একবার মানুষ আর থাকতে পারে না, যে কি যে করবে বুঝতে পারে না। কি আর করা যাবে, কিছু করে না। চলো ঝটপট, এইভাবে তো আর যাবো না এরকম সাজগোজ করে, যা মাথা চুল ফুলগুলো একটু ঠিকঠাক করে নিই, করে নিয়ে ঝটপট। আজকে আর ভাত খাওয়া হলো না। ছেলে চানাচুর বার করেছিল, এই যে চানাচুরটা দিয়েছিল হচ্ছে আমার পরীক্ষা দিতে গেছিলাম না, সেই সময় একটা বৌদি দিয়েছিল যে শিবানী তুমি এটা নিয়ে যাও, তোমার ছেলে ভালো খায়, ওকে দেবে।
খুলেছি, পড়ে যাবে।
খুলেছো? ও, সে দিয়েছিল সেই সময়, কিন্তু সেই সময় মানে কি বলতো, সেই থেকে মনেও নেই, খাওয়াও হয়নি। সে কবে দিয়েছে পরীক্ষা, আজ কতদিন হয়ে গেল। আজকের ছেলে বললো মা তাহলে ভাত দিয়ে চানাচুর খাবো, যে খা, তোর জন্যই দিয়েছে, তুই কেটে খেয়ে নে। তা কি করবো, চলো ঝটপট করে রেডি হই, বাজার চলে যাই। আর বাজার থেকে ঘুরে আসি। কালকে তো বৃষ্টি হয়েছে, কি কি সবজি বসেছে না বসেছে, কি আনতে পারি না পারি সবটাই তোমাদের সাথে শেয়ার করো, তোমরা সাথে থাকো। চলো, দেরি হয়ে গেছে আজকে, একদিক সামলাতে পারি না আর একদিক। ভাত খেয়ে নেবে।
আর তুমি এসে কি খাবে?
আমি এসে মুড়ি চানাচুর খাবো, ভাত আর খাবো না অত বেলা এসে। তুমি খেয়ে থালাটা একটু ধুয়ে রেখো, আসলাম। থাম্বনেলটা বানিয়ে দিও, ভিডিওটা দিয়ে আপলোড দিয়ে রেখো, আমি এসে লিখে দেবো, দুটো করে দেবে টাইম। আসলাম।
হুম।
গাঠি ভাজা ভালো লাগে। বাজার করে চলে এসেছি, এখনো ব্যাগে সবজি ভরাই আছে। কত বেলা হয়েছে জানো আজকে? এখন যাবো হচ্ছে, দেখো সব পড়েই যাচ্ছে, বেরোচ্ছে না, সব গাঠি ভাজা বেরোচ্ছে। গাঠি ভাজা আমার ভাল লাগে না, আমার ছেলে ভালো খায়। একটু চেনাচুর মুখে নিয়ে, একটু জল মুখে নিই। এখন আর কিচ্ছু খাবো না, ভাত বসিয়ে দেবো, ভাত খাবো। মাছের তরকারি করা আছে, লাল শাক ভাজবো, আর লাল শাকের ডাঁটা দিয়ে শিম বেগুন দিয়ে চচ্চড়ি বানাবো। রাতে আলু পরোটা করবো বা লুচি, যাই হোক কিছু একটা করবো। আর ছেলে ভাত খেয়েছে, চেনাচুরের প্যাকেট খুলেছে। মা এসেছিল অনেকদিন পর, মা দেখলো আমি নেই, মা চলে গেছে বাড়ি। মায়ের শরীরটাও ভালো নেই। চাল ধুতে যাবো, হাঁড়িতে জল আছে, গামলার মধ্যে চাল নিয়ে চাল ধুই, চাল ধুয়ে এসে ফোনটা আছে চার্জে, তারপরে সবজিগুলো বার করি। আজ হেভি কষ্ট হয়েছে গো, সস্তায় ব্যাগ ভরে বস্তায় নিয়ে চলে এসেছি। তো চেল্লাচ্ছে না।
বাজার নিয়েই আগে হাত পা ধুতে যাওয়ার সময় ছেলেকে বললাম, লাল শাকের এক আটি লাল শাক ছিল, বললাম লাল শাকটা একটু দে তো বাবা, একবারে ধুয়ে নিয়ে ঘরে ঢুকি, কেন বলো জল চলে যাবে, যদি বসে একটু আরাম করতে যাই তখন দেখবো জল চলে যাবে। সেই জন্য লাল শাকটা আমি না, তোমরা বলবে কচি আনতে পারো না, কচি পাতা কচি, কিন্তু ডাঁটা দেখে এই জন্যে আনলাম যে ডাঁটাগুলো দিয়ে না আমার চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর এ দেখবে কোনো জিনিসই ফেলার না, একটা জিনিস দিয়ে একটা পদ কিন্তু রান্না করে নেওয়া যায়, সেটাই হচ্ছে ব্যাপার। ওই জন্য ঝটপট করে আমি ওই তখন গেলাম, হাত পা ধুতে গেলাম, আর লাল শাকগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপর চাল ধুয়ে চলে আসলাম, যেহেতু ফোনটা চার্জে ছিল। তো ঝটপট করে চলো লাল শাকটা বেছে নিয়ে আগে শাক ভাজাটা বসাই, তারপরে অন্য কাজগুলো সারবো।
সবজি এখনো কেটে উঠতে পারিনি, আগে শাকটাকে কেটে দেখো কোথায় রেখেছি দেখো। শাক কেটেছি, পেঁয়াজ কেটেছি, রসুন, আর রসুন আমার এত রসুন এখন 40 টাকা শ রসুন, আমার আর 150-200 রসুন আমার নষ্ট হতে লেগেছে জানো। ওই দেখো কে আসলো, বাইকের আওয়াজ শুনলেই ভয় লাগে, বুকের মধ্যে ধীপ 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 করে। দেখি তো কুচুদা এসছে, আমার মায়ের পাখাটা কি বলছে দেখি, দাঁড়াও দেখে আসি। আমার মায়ের পাখাটা কোথায়, যে সে যে দাদার কাছে, মানে আমরা কারেন্টের কাজ করি আর আমার মারাও করতো আগে, সেই দাদাকে দেওয়া হয়েছিল, আর সেই আগের বছর গরমের সময় খারাপ হয়ে গেছিলো তখন দিয়েছিল। আর এখন তো গরম মোটামুটি ভালোই পড়ে গেছে। মার বাড়িতে গিয়ে কালকে গিয়ে দেখছি যে মাকে অন্য একটা পাখা দিয়ে গেছে, তখনই আমি বললাম, মা বললো যে পাখাটা কোথায় আছে, তো ওই জন্য এটা দিয়েছে। তখনই আমি মাকে বললাম যে পাখাটা নিঘাত হারিয়ে গেছে। এখন এসছে পাশের বাড়িতে কাজ করতে, আমি দেখে আমি দৌড়ে গেলাম, দেখলে তো, তো বলছে পাখা কোথায়, দুটো পাখা খুঁজে পাচ্ছি না, অনেক পাখার কাজ করেছি খুঁজে পাচ্ছি না, ওই জন্য ওই পাখাটা দিয়েছি। দরকার পড়ে আমি অন্য কি আর বলা যাবে কি, মানে আমার বাবা থাকলে বোঝাতো, আমার বাবা ভীষণ, আমার বাবা এমন মানুষ ছিল অন্য কারোর জিনিস পছন্দ করতো না, কিন্তু আমার মায়ের তো এসব ঝামেলা নেই।
আমি অন্য কারো পাখা নেবো না, আমি আমার পাখাই চাই।
কি চুল গো, ঘর ভর্তি সবসময় জায়গায় চুল। গ্যাস ফ্যাসগুলো মুছে গেছিলাম বলে এখন ঝটপট রান্না বসাতে পারছি।
রাতে আর তাহলে চার্জে দিতে লাগবে না, না নাহলে তো আবার রাতে চার্জে দিতে লাগে, আবার অন্য কোনো কাজ হয় না, সকালবেলা আমার হুড়োহুড়ি লেগে যায়। এমনি কালকে নিরামিষের দিন।
ফোনটা চার্জে বসানো, তো ছেলে বলছে মা না খুলে নেবো, আমি বললাম না ওখান থেকেই কর, রাতে আর চার্জে একটা ফোনকে কতবার দেবো। এমনি ফোনটা হচ্ছে কি বলো তো, ফোনটা যেমন হ্যাং করছে তেমন হচ্ছে ফোনটা মানে সেই জলে পড়ে গেছিলো তোমাদের বললাম না, সে ফোনটা এমনি খারাপ হচ্ছে, মানে কেমন দাগ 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 পড়ে আসছে। এমনিতে মানে ক্যামেরার দিকে অসুবিধা নেই, কিন্তু ফোনের ভিতরটা কবে কি খারাপ হয়ে যাবে জানি না। তো শাক ভাজা বসিয়ে দিয়ে এখানে দেখো ডাঁটাগুলো কাটতে শুরু করলাম। ডাঁটাগুলো কেটে নিয়ে এই মোটা মোটা ডাঁটা, এটা কি বলো একটু আলু দিয়ে ভাপালে বেশি ভালো হয়, কিন্তু এগুলো আমি আজকে ভাপাবো না, এমনিই করব।
সবজি শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা হচ্ছে, ভাতও বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো ঢালা হয়নি, তোমরা তো দেখলে তাড়াতাড়ি করার জন্য ফোনেও চার্জ ছিল, সেই জন্য আজকের ব্যাগ সস্তায় পেয়ে ব্যাগ ভরে নিয়ে বাজার নিয়ে চলে এসেছি। আর বাজার সে রেল বাজারে গেছি, 11টা নাগাদ বাজারে গেছি, হেঁটে গেছি, তাড়াতাড়ি করে একটা গাড়ি আমাকে ঠুকেই দিত সেই নিয়ে। আর বেগুনগুলো দেখো দু জায়গায় নিয়েছি, এই বেগুনটার দেখছো সাইজ দেখছো, ভাজা খেলে যা লাগবে না, এই ভাজা বলছি পোড়া খেলে যা লাগবে না। দু জায়গা থেকে বেগুন নিয়েছি, একটা একটা দাদার কাছে ছিল, এনার কাছে আমি সবসময় বাজার নিই, তো এইখান থেকে নিয়েছি। আর আরেকটা মাসির কাছ থেকে আবার 1 কিলো বেগুন নিয়েছি। আর আজ অনেক মানে অনেক বাজার করে এনেছি। আর ওখান থেকে বাজারে এসে মাসি বলছে যে তোর ব্যাগে তো আর জায়গা নেই। আমি বললাম মাসি এই যে কষ্ট করি বলেই না আজকের এত কম পয়সায় খেয়ে ধরে, তোমরা তো জানো আমাকে তো চেনো, খেয়ে পরে আজ সুখে শান্তিতে সংসার করছি, ভালো মন্দ এক ভাগের জায়গায় 10 ভাগ মানে খেতে পাচ্ছি আর কি, এই কষ্টটার জন্য। তো বললো হ্যাঁ এটা ঠিক কথা, তোর মতো আমাকে বলছে, আমাকে যারা যারা চেনে বাজারে অনেকেই চেনে, বাজারে তো অনেকেই চেনে, তারা বলছে তোকে কবে থেকে দেখছি, কোন ছোট থেকে দেখছি বাজার করতে, আজও তোর বাজারের নেশা। আমি বললাম বাজার করাটা আমার একটা মানে কি বলতো, বাজারে গেলে না মানে মনে হয় এটা নিই ওটা নিই ওটা নিই সব নিই। আমি কিন্তু কম খাই, আমি কিন্তু সেদ্ধ ফেদ্ধ দিয়ে ভাত বেশি খাই, আমার বর আর ছেলের জন্য বেশি নেওয়া। কেন বলো তো, মুছে মুছে খাওয়া আমাদের ঘরে হয় না, তোমরা তো দেখোই আমি কড়া ভিডিওতেই দেখতে পাও, কড়াই ভরেই আমি রান্না করি, যা রান্না করি অল্প একটু করি না। খাটছে মানুষ কিসের জন্য, দুটো খাওয়ার জন্য, আর আমি কষ্ট করছি কিসের জন্য, দুটো খাওয়ার জন্য। তো চলো কি কি এনেছি সব তোমাদের সাথে তোমাদের শেয়ার করছি। একটু লম্বা লম্বা কর।
সবজি বাজারে গেলাম, আমাদের এই বারোটিতলা থেকে নিতাম, কিন্তু দেখো এখানে যা দাম না, একটা কপি পরশুদিন আনতে গেছি, মানে কালকে আনতে গেছিলাম, সেখানে মাছ আনার সময় আনতে গিয়ে বলছে কি 22 টাকা 25 টাকা। তা আমি ভাবলাম হয়তো এখন পটল ঢ্যাঁড়স এগুলো উঠেছে, তাই হয়তো কপির দাম বেশি। তো ওই জন্য দেখো ফুলকপি, বাঁধাকপি, ঢ্যাঁড়স, শিম, বেগুন, ধনেপাতা, পেঁয়াজ, রসুন, এই দেখো কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে এসেছি। আর এই দেখো দেখতে পাচ্ছ তেঁতুল এনেছি ছেলের জন্যে, আর ধনেপাতা আনি না তেঁতুলের জন্যে, কিন্তু বাটাবাটি হয় না, সেই কারণে তেঁতুলও নিয়ে এসেছি, বুঝেছো।
আর টমেটো নিয়ে এসেছি, টমেটো 2 কিলো টমেটো এনেছি। কেন বলো তো, টমেটো দিয়ে আলু পরোটা করলে টমেটোর অনেক চাটনি লাগে, আর আমার না তরকারিতে একটু টমেটো লাগে, সেই কারণে দেখলাম একটু কম দাম আছে, নিয়ে আসলাম। আর এখনকার সিম, চৈত্রি মাসে সিম খায় না, মাঘ মাসে মূলো খায় না, তো সেই রকমই হচ্ছে সিমগুলো এখন কিন্তু খুব একটা ভালো হয় না, জানো তো। যেমন মানে আগে যত ভালো হতো, মানে কোনো দেখাশোনার পাট নেই, পোকা টোকা অত হতো না, এই টাইমে কিন্তু পোকা টোকা কিন্তু একটু বেশি হয়, ওই জন্য দেখে দেখে কাটতে হয়, বুঝেছো? সেই জন্য সিমগুলো সব কেটে নিচ্ছি, বেগুন, সিম, ডাঁটা, আলু, টমেটো দিয়ে সর্ষে বাটা দেবো, দিয়ে চচ্চড়ি করবো। দেখো পোস্ত দিলে তো খুবই ভালো হয়, কিন্তু পোস্ত খাওয়ার মতো সামর্থ্য আমাদের মতো ঘরে কিন্তু নেই। আমরা তোমরা জানো যে কীভাবে আমাদের দিন কাটে। আর একটা কথা কি জানো তো, সত্যি কথা বলছি, তোমাদের কাছে খুলে বলছি, এক একদিন কমেন্ট মিস হয়ে যাচ্ছে, কি বলো, নেট মানে কুলিয়ে উঠতে পারছি না। আর আরেকটা কথা, আর লাল শাকের মধ্যে এটা বলে নিই আগে, লাল শাকে আলু দিয়েছি কেন বলো তো? লাল শাক যদি কম থাকে না, ওর মধ্যে আলু দিয়ে করব, লাস্টে তোমাকে দেখাচ্ছি যে লাল শাকটা তোমাকে দেখাবো যে কেমন হয়েছে। আলু দিলে কিন্তু খারাপ হয় না, পরিমাণেও একটু বাড়ে আর সবার হয়ে যায়। একটা বাড়িতে যদি বেশি মানুষ থাকে তখন তো বেশি করে করতে হয়, সেই কারণে তখন কি করে বাড়ানো যাবে, তখন কিন্তু দুটো আলু দিলে কিন্তু বেশ ভালো হয়। আমি দেখো পাঁচফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা দিলাম না, শুকনো লঙ্কাটা কৌটোর দিকে ওইদিকে আছে, ওই জন্য দিলাম না। পাঁচফোড়ন দিলাম, দিয়ে নিয়ে এবার ওই সব কিছু দেবো, শিম, বেগুন, আলু, ডাঁটা সব কেটেছি। আর এইটা জানো তো লাল শাকের ডাঁটা, তো লাল শাকটা খুব ভালো, সেই জন্য ডাঁটাটাও তরকারিটাও হালকা কিন্তু লাল লালই হবে, বুঝেছো? হালকা কিন্তু দেখবে তোমরা লাল লাল হবে, কিন্তু সর্ষে বাটা দেবো তো অতটাও লাল হবে না, কিন্তু হবে। পোস্ত বাটা দিয়ে তো বেশ ভালোই লাগে জানো, কোনো চচ্চড়ি মচ্চড়ি পোস্তর তো একটা আলাদাই সেন্ট আছে, গন্ধ আছে, কিন্তু হয়ে ওঠে না। আশা করি এইভাবে জীবন চলতে থাকলে, তোমাদের ভালোবাসা সাপোর্ট পেতে থাকলে একদিন আমারও ভাগ্য ফিরবে, আমারও কপাল ফিরবে। সময় সময় যখন একা থাকি প্রচুর চিন্তা হয়, একা একা বাজার যাচ্ছিলাম রাস্তায় হেঁটে হেঁটে এই কথাগুলো ভাবছিলাম, কত মানুষ আছে। আজকেই দেখছিলাম একটা খাবার চ্যানেল, এক বছরের মধ্যে তারা কত মানে কত মানে কি বলবো ইনকাম যেমন করেছে, কত ভিডিও কত ভিউ। হ্যাঁ, তারা খাবার দাবারের জন্যে খাবার দাবার দেখিয়ে কিন্তু ইনকাম করেছে। আমার পক্ষে সেটা সম্ভব না গো, আমরা নিজেরাই ঠিক করে খেয়ে উঠতে পারি না, তো আমরা আবার খাবার ভিডিও কী দেখাবো হোটেলে গিয়ে, রেস্টুরেন্টে গিয়ে। আর আমি কিন্তু হাতেই কিন্তু মশলা বাটি, এটা কিন্তু তোমরা জানো। ওখানে দেখো চচ্চড়িটা কিন্তু ভাজা ভাজা হচ্ছিলো, নুন হলুদ সব দিয়েছি, মিষ্টিটা এখন দিইনি, মিষ্টিটা লাস্টে দেবো। এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেবো, সর্ষে বাটা দেবো। আর এই যে টমেটো, কাঁচা টমেটো দিয়েছি আর পাকা টমেটো, তবে কাঁচা টমেটো না, পাকা টমেটোর মধ্যে হালকা একটু কাঁচা ছিল সেটাই দিয়েছি। হ্যাঁ, দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর আজকে কাটবো স্যালাড। দেখো শসা ফসা সব বার করেছি। আমার না ভাত দিয়ে স্যালাড খেতে খুব ভালো লাগে গো, হেভি ভালো লাগে। এটার মধ্যে জল তেমন একটা দেবো না, একদম ছিপছিপে মশলা ধোয়া বাটি ধোয়া জল দেবো। চলো রান্নাবান্না তো হলো, তরকারিটা বসিয়ে জামা কাপড়গুলো তুলে নিই।
বড় চলে এসছে বাড়িতে, তো জামা কাপড়গুলো তুললাম, উল্টে পাল্টে সব দিয়েছিলাম, সেই কারণে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো। বরকে বললাম তুলে নেবো, বর বললো তুলে নাও। আমি বললাম যে না একটু উল্টে দিই, একটু বেশ ভালো কষকষে গরম হবে। তো এইটা জামা প্যান্টগুলো তুলে নিয়ে যাবো স্যালাড কাটতে, জানো স্যালাডটা কাটবো, কেটে দিয়ে তারপরে ভাতের দিকে যাব। এই দেখো স্যালাড কাটতে বললাম না, স্যালাড খুব ভালোবাসি। আর এখানে টমেটো কী বলো সেদ্ধও দিয়েছি বরের জন্যে। বর একটু চাটনি চাটনি ব্যাপার হলে খেতে খুব ভালোবাসে, মিষ্টি চাটনি থেকে একটু টক চাটনি বেশি ভালোবাসে। আর চলো তোমাদের এক নজর দেখিয়ে দেবো যে কী রান্না করেছি, তার আগে তরকারিটার অবস্থা দেখাই। এ দেখো তরকারিটা দেখতে পাচ্ছ, একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর যেটা তোমাদের কাছে বলছিলাম যে হ্যাঁ, রাস্তা দিয়ে যখন হাঁটছি তখন ভাবছি যে সব এক বছর চ্যানেলে করে না অনেক টাকা ইনকাম করছে, আমিও সেই স্বপ্ন দেখি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর অনেক অনেক আমাদের ভিডিও তোমাদের বন্ধুবান্ধবের মাঝখানে শেয়ার করো, লাইক কমেন্ট করো, তাহলে ইউটিউবও অন্য জায়গায় সাজেস্ট করবে। আর কি কি রান্না করেছি দেখো, স্যালাড, আর এখানে হচ্ছে টমেটো সেদ্ধ, তোমাদের পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি। ওখানে স্যালাডে আছে শসা, পেঁয়াজ, টমেটো, এখানে কালকেকার মাছের ঝাল মানে ঝোল আর ঝাল যাই বলো, আলু ফালু নেই, শুধু মাছের আছে। এই যে লাল শাকটা দেখতে পাচ্ছ, ওই জন্য আবার ক্যামেরাটা ওখানে নিলাম যে লাল শাকটা ভালো করে দেখাই। আর এই দেখো চচ্চড়িটা এখনও কিন্তু হালকা হালকা, কিন্তু গ্যাসটা বন্ধ করেছি তবুও হচ্ছে একদম মাখা মাখা, দারুণ হয়েছে। দুপুরের পরে সেই তোমাদের কাছে সন্ধেবেলা আসলাম, দুপুরে খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, আজ হচ্ছে দুপুরবেলা আমার খাওয়া হয়নি, বুঝেছো। দুপুরবেলা ওদের ভাতটা সবে বেড়েছি, তারপরেই আমার খাওয়া হয়নি, আমি আর খাইনি। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম বর ছেলে আর তিনজন মিলে। তো আজকের না একটা ভুল হয়ে গেছে, তোমাদের কাছেই স্বীকার করছি। ছিল হচ্ছে পূর্ণিমা, যখন আমার বর দাড়ি কেটে নিয়েছে তারপর আমার মনে পড়েছে যে আজকে আছে মাঘী পূর্ণিমা। কি করব, ভুলবশত হয়ে গেলে ভগবানও ক্ষমা করে দেয়, তা সেই কারণে ভগবান যেন ক্ষমা করে দেয়। কেন এমনিতে প্রচুর সময় খারাপ যাচ্ছে তোমরা জানো, তারপরে এই মানে মাঘী পূর্ণিমার দিন দাড়িটা কাটলো, মনটা একটু কেমন খচখচ করছে। আজকে সারাটা দিন এমনি আমার ভালো যায়নি, রাগা মানে বাইরের অশান্তি, চেল্লা মিল্লি ঝামেলা। আমার ছেলে বর দুজনেই বারণ করলো যে খেয়ে নাও, তুমি তো কোনো কথা বলতে যেও না। কেন বলো তো, একটা সময়ের পরে না বাঁধ ভেঙে যায়। একটা তোমাদের ভবিষ্যতে যদি কোনো দিন আমি এ বাড়ি ছেড়ে উঠে যেতে পারি, আমার যদি সে ক্ষমতা হয়, ভগবান যদি দেয়, তোমরা যদি আমাকে সেই রাস্তায় যদি সাহায্য করো যে আমি শিবানীর দিন ফিরুক, শিবানী একটা ভালো ঘর ভাড়া নেওয়ার মতো শিবানীর ইউটিউব থেকে ইনকাম হোক বা ফেসবুক থেকে ইনকাম হোক, তাহলে হচ্ছে তখন হচ্ছে আমি কিন্তু তোমাদের সাথে বাকি কথাগুলো সব কিছু শেয়ার করব, পাই পাই করে সব শেয়ার করব। কেন এই মুহূর্তে থাকতে গেলে আমাকে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, কোনো কিছু শেয়ার করার মতো নেই, যেটা আমি চাইলেও কিন্তু সব কিছু বলে উঠতে তোমাদের কাছে আমি পারবো না। ভগবান আমাকে তো জমি জায়গার দিক দিয়ে কপাল পুড়িয়েছে, আর শরীরের দিক দিয়ে তো কোনো কথাই নেই, আমাদের ঘরে কেউ সুস্থ না। এই দেখতে পাচ্ছ হাতটা ফুলে কি অবস্থা হয়েছে। বাজার গেছিলাম, বাজার নিয়ে এসেছি তো, তা ছেলে বললো আসো মা আমি একটু মলমটা লাগিয়ে দিই। ছেলে মলমটা লাগাক, আমি ক্র্যাপ ব্যান্ডেজ লাগাবো।
এই হাতটা বেশ বিগত কিছুদিন ধরে প্রচুর যন্ত্রণা, হাতটা যদি লম্বা করে থাকে না হাতটা তুলতে পারি না, এতটা ব্যথা কেন জানি না, এক মগ জলও আমি এই হাতে নিতে পারি না। তবে ঘরের কাছে এখন টোটো নামে, সবজি বাজার নিয়ে এসে অসুবিধা হয় না, বুঝেছো। তারপর যেটুকু থাকে সেটুকু ছেলে নিয়ে আসে। আমি ক্র্যাপ ব্যান্ডেজ বেঁধে নিচ্ছি, আর বর ওখানে চলে গেছে ওষুধ করতে। ও ওষুধ করে উঠে গেলে তারপরে আমি ডিম ভাজবো। ডিমটা কেটে নিয়ে মানে ভাজবো। আজকে হচ্ছে সবাই ভাত খাবো, দুপুরে আমি ভাত খাইনি, ভাত রয়েছে খানিকটা, যদি একটু কম পড়ে সে আমি না মুড়ি আর ভাত মিশিয়ে খাবো। আগে ওদের দিয়ে নেবো, তারপরে বুঝবো। বর তো ভাত খেতে চায় না, তবুও কিছু করার নেই। আজকে বললাম একটু ডিম ভাজি, তুমি ভাত খেয়ে নাও। আমার জন্য এক পিস মাছ রয়েছে, ওদের জন্য একটা ডিম ভাজলাম, ওদের দুজনের হবে। তরকারি ফরকারি যা আছে বর বললো না কিছু করতে হবে না। সবথেকে বড় কথা, আমি অতিরিক্ত চেল্লামিল্লি করলে আমার ভীষণ স্ট্রোক হওয়ার পর থেকে আমার ভীষণ পরিমাণে শরীরটা খারাপ করে। আমি কথা জড়িয়ে যাচ্ছিলো, আমার কথা জড়িয়ে যায়, মুখ শুকিয়ে যায়, কিছু হয়ে যাবে এরকম একটা ব্যাপার হয়। সেই কারণে ছেলেও কিন্তু এখন বড় হয়েছে, ছেলেও কিন্তু বকাবকি করে, ছেলেও কিন্তু আমাকে বলছিল তুমি ঘরে আসো, চুপ করে থাকো, তোমার কিছু হয়ে গেলে কে দেখবে বলো, আমাদের দেখার তো কেউ নেই, তুমি কেন বেকার বলছো। তো সময় মানুষের সবসময় মাথা ঠান্ডা রাখা যায় না, এটা তোমরা জানো। আর এই দেখো ভাতটা দেখতে পাচ্ছ, ছেলে আর বরকে দিয়েছি, দিয়ে অল্প এক মুঠ ভাত আছে সেটা আমি খাবো, আর তার সাথে অল্প একটু মুড়ি খাবো। তো বর বললো আমাকে মুড়ি দিয়ে দাও, তুমি নাহলে ভাত খাও না। না না, ডিম ভেজেছি, তুমি কিন্তু খাও। তার জন্য দেখো তরকারি দেখতে পাচ্ছ শাক ভাজা। আর বরকে বললাম তুমি দুধটা ঢেলে নেবে। আমার বর সব থেকে বড় কথা দুধ ঢালতে পারে না, ঢালতে গেলে সব ফেলে দেয়। তো বরের দু গ্লাসে দুধ দেবো, আর ছেলে কিন্তু গ্লাস বা কাপে দুধ খায় না, ছেলে বাটিতেই খাবে, তাড়াতাড়ি ঠান্ডা হবে সেই জন্যে। আর কালকে আমাদের নিরামিষ, এখন আমার গ্যাস মোছা রয়েছে, খেয়ে দিয়ে বাসন কোসন গোছানো, পুরো ঘর মোছা, এগুলো কিন্তু সবই আমার বাকি রয়ে গেছে। তো দেখো আমি কি খাচ্ছি, তোমাদের থালায় একটু দেখাই। এ দেখো এটা কিন্তু আমি মুড়ি খাচ্ছি, মুড়ি তরকারি দিয়ে মেখে একটু পেঁয়াজ নিয়েছি, আর দুপুরে স্যালাড কেটেছিলাম, যেহেতু আমি খুব ভালোবাসি সেই জন্য বর ছেলে স্যালাড রেখেছিলো, কিন্তু স্যালাডটার যা অবস্থা হয়েছে না, জল ছেড়ে গেছে, তাও খেয়ে নিলাম, কোনো ব্যাপার না। আর মাছটা দুপুরে খাইনি, সে মাছ ওই দেখো পাতে রয়েছে, মাছটা খাবো। ছেলেকে কত করে বললাম, ছেলে খেলো না। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই এই ভিডিওটা শেষ করছি। রাতে গ্যাস মুছে নি শেষ করলাম, সামনাসামনি আর শেষ করলাম না। তোমাদের ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকে সাপোর্ট করো। শিবানীরও যেন দুঃখের দিন ঘুচে, এত কষ্টের মধ্যে শিবানী কিন্তু হাসি মুখে তোমাদের কাছে আসে। কেন বলো, শিবানী উপর থেকে তোমরা যারা পুরানো বন্ধু জানো কি ঝড় জীবনে কাটছে, আরও যে কত ঝড় কাটবে নিজেও জানি না। তবে আগামী দিন যেন ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারে এই আশীর্বাদ করো।